আপনাদের ভালো লেগে থাকলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন আজকে শুরু করছি কবিতা জগন্নাথ সোরে বয়স বারো রুগ্ন অপুষ্ট সকাল বেলা নুন ছড়িয়ে পান্তা খেয়ে সে ঘর থেকে বেরিয়েছে আষাঢ়ের মেঘ ঘন হয়ে আসছে কালো হয়ে যাচ্ছে পথ ঘাট জগন্নাথ সোরেনের চোখে আলো দাদা বললে ওদের সঙ্গে মিলে তুই তো এত দিন ধরে রদ বানিয়েছিস রে ভাই যা যা আজ তো রদ তোকে ঠিক টানতে দেবে রদটা রথ টানলে জগন্নাথের আশীর্বাদ পাওয়া যায় তাতে শরীর খারাপ ভালো হয়ে যায় অনেক ভালো হয় দু বছরের বড় দাদা কত জানে জগন্নাথ ভাবে সেও জগন্নাথ তাকে আশীর্বাদ করবেও জগন্নাথ জগন্নাথ হাসে ছুটতে ছুটতে যায় রথতলা জগন্নাথের মনে পড়ে এই তো সেদিন রায়বাবুদের খুকিটা চলে পড়ে গিয়েছিল সে দেখতে পেয়ে দিল ঝাঁপ জগন্নাথ আশীর্বাদ ছিল বলেই না খুকিটাকে বাঁচাতে পেরেছিল সে এটা ওটা কাজ করে জগন্নাথ এর খামারে গরুর খড় কাটে ধান ছাড়ে পয়সায় ঘাম দিতে দিতে জগন্নাথ হাসে তাদের সাঁওতাল পাড়ায় তাকে বলে জগন্নাথ তোর মাথায় জগন্নাথের আশীর্বাদ আছে রে শ্যান্নার বাবুর জন্য এক ছুটে অত রাতে যে ইঞ্জেকশনটা জগন্নাথ এনে দিল তা কি তার নিজের জন্য না জগন্নাথ মাথা মারে ভাগ্যিস আছে দাদা বললে আরো জোরে ছোট জগন্নাথ রথ টানিত জগন্নাথ প্রাণপণে ছুটে রথ তলায় এসে দাঁড়ালো লিখলিক হাত দুখানা দড়ির কাছাকাছি নিয়ে যেতে রায়বাবুর হুঙ্কার শ্যানবাবু এগিয়ে এসে বললে বাছা তুমি দূরে যাও তোমরা যে সাঁওতাল তুমি ছুলে জগন্নাথ রেগে যাবে যে জগন্নাথ সোড়ের না চুলেও জগন্নাথ সত্যি লেগে গেলেন ভীষণ ক্রুদ্ধ হলেন ভয়ঙ্কর ফেটে আকাশ মেঘ চিরে চিরে বিদ্যুতের ঝলকানি ঝড় ঝড় প্রবল ঝড় সকলে তথস্থ কম্পিত এ শুভ দিনে এমন বিপর্যয় কেন ঈশ্বর ঝড়ের গতি ক্রমশ বাড়ছে রথের রশি ধরে রাখতে পারছে না রায় শ্যান্নার মুখার্জি ব্যানার্জিরা জগন্নাথ ভিজছে রথের ছাদ ভেঙে পড়েছে রথ ওলট পালট হতে চলেছে মাটিতে লুটিয়ে পড়তে চলেছে বলরাম সুভদ্রা জগন্নাথ সরে ঠেলে ধরল রথ তার সরু সরু হাত দিয়ে রুখে দিতে চাইল ঝড় মোহর মোহর বজ্রপাতের নিচে দাঁড়িয়ে বলল সব ভালো কর ঝড়ের প্রকোপে রথ থেকে জগন্নাথ ছিটকে মাটিতে পড়ার আগে লুফে নিল জগন্নাথ ভিজতে ভিজতে এগোতে লাগলো সে ধীরে ধীরে বৃষ্টি থেমে গেল ঝড় শান্ত হল রথের দড়ি ছিন্ন ভিন্ন জগন্নাথের বলে মামাবাড়ি যাচ্ছেন জগন্নাথ সুভদ্রা ও বলরাম তার মাথায় এসে বসলেন রতলায় লোকে রায় অবিরাম সুধারা এ তোমার কি লীলা প্রভু জগন্নাথ শরীরের কাঁখে কোলে ঈশ্বর জগন্নাথের সাঁওতাল পাড়ার মানুষের ঢল তারা জোর হাত করেছে তারা আনন্দে ভেসে যাচ্ছে বৃদ্ধ মঙ্গল মুর্মু বুকে হাত রেখে বলে মানুষ এভাবেই একদিন ঈশ্বর হয়ে যায় মানুষ এভাবেই একদিন ঈশ্বর হয়ে যায় मानुष ए भावे एक दिन ईश्वर हो जाए